আপনারা জানেন যে ঢাকা জেলা পুলিশ সুপার জনাব আনিসুজ্জামান মহোদয় স্যারের নির্দেশনায় ঢাকা জেলা ডিবির উত্তরের টিম প্রতিনিয়তই অবৈধ অস্ত্র, মাদক উদ্ধার এবং বিশেষ মামলার, চাঞ্চল্যকর মামলার আসামি গ্রেপ্তারের লক্ষ্যে আমরা প্রতিনিয়তই অভিযান পরিচালনা করি। তারই ধারাবাহিকতায় অদ্য 21/5/2025 তারিখ ঢাকা জেলা ডিবি উত্তরের টিম বিশেষ অভিযান পরিচালনাকালীন গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে একটি প্রাইভেট কারে মাদকদ্রব্য ফেন্সিডিল ঢাকার উদ্দেশ্যে আরিচা মহাসড়ক হয়ে ঢাকার দিকে যাচ্ছে। সেই সূত্র ধরে আমাদের ঢাকা জেলা ডিবি উত্তরের একটি চৌকস টিম, যার নেতৃত্বে সাব ইন্সপেক্টর আনোয়ার ছিলেন, আমিনবাজার এলাকায় অবস্থান নেন এবং গোপন সংবাদের ভিত্তিতে প্রাপ্ত তথ্য অনুযায়ী একটি প্রাইভেট কার চ্যালেঞ্জ করা হয়, যার রেজিস্ট্রেশন নাম্বার 19-2959। গাড়িটি চ্যালেঞ্জ করলে এবং আটক করার পরে গাড়িটি তল্লাশি করে এই গাড়িটি থেকে দুই ব্যাগে মোট 94 বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং গাড়িটির ড্রাইভার ও ব্যবসায়ী উভয়ে গাড়িতেই উপস্থিত ছিলেন। আমরা তাদেরকে ধরি এবং মালামাল উদ্ধার করি এবং অদ্য 21/5/2025 তারিখ 17টা 40 ঘটিকায় সাক্ষীদের উপস্থিতিতে আমরা ফেন্সিডিল এবং ফেন্সিডিল বহনকারী গাড়ি এবং দুইজন ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে এজাহার দাখিল করি এবং সাভার থানায় মামলা প্রক্রিয়াধীন।